তেলাওয়াতে একটু মাধুর্যতা আনার জন্য, একটু ভালো লাগা আনার জন্য কি উপরে নিচে করা লাগে, একটু ঢেউ বা একটা তরঙ্গ তৈরি করা লাগে সুরের মাধ্যমে, বুঝছেন? এর একটা সহজ সূত্র হচ্ছে, প্রথম আয়াত এটা শেষাংশ যদি হয় নিচে, তবে পরের আয়াতের সূচনাটাও কি নিচ থেকে। উদাহরণস্বরূপ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কই আসছে এটা? কই? এবার বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বুঝছেন? মানে আউযু বিল্লাহ এর শেষাংশ যদি হয় নিচে, তবে বিসমিল্লাহ এর শুরুটা কি হবে নিচে থেকে। আর যদি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আলামিন যদি থাকে নিচে, তবে আর রহমানির রহিম কি শুরুটা হবে নিচে থেকে। মানে মূল কথা হচ্ছে, প্রথমাংশের শেষাংশ যদি নিচে গিয়ে শেষ হয়, পরের আয়াতের সূচনাটা কোত্থেকে হবে? নিচে থেকে। আর যদি প্রথম আয়াতের শেষাংশ যদি উপরে উঠে, তাহলে পরের আয়াতের সূচনা কি উপরে থেকে। যেমন فأرسل فرعون في المدائن حاشرين, কয়টা? إن هؤلاء لشرذمة قليلون, বুঝছেন? তাহলে কি ভালো লাগাটা আসে, তরঙ্গটা তৈরি হয়, বুঝছেন? তাহলে আমরা যে সুরটা এখন শিখতে যাইতেছি, এটার আউযু বিল্লাহ শেষাংশে কি আছে? নিচে। আবার বিসমিল্লাহটা শুরুটা কোত্থেকে হবে? নিচে থেকে। এই সূত্রটা যদি মনে রাখতে পারেন এবং তেলাওয়াতে আপনি ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে,
আউযুবিল্লাহ শুরু মানে শুরু নিচে, শেষ যদি নিচে হয় তাহলে বিসমিল্লাহ
শুরুটা হবে নিচে থেকে,
তাহলে শেষ কি উপরে না নিচে? বিসমিল্লাহ শেষে।
এরপরে না নিচে নামবে, পরে আবার আপনি উপরে থেকে আরেকটা আয়াত ধরবেন, বুঝছেন? আমি তেলাওয়াত করে দেখাইতেছি, আপনারা সাথে পড়েন। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এক আওয়াজে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আরেকবার জোরে, ভালো করে শুনেন। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ লাহি মিনাশ শাইতান, কাজগুলো দেখাইতেছি, বুঝছেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, জিম জিম বলেন। আপনাদের যে পরিবর্তন আসছে এটা বোঝা যায়? সমস্যা হলো যে বলতেছেন, যৌথ কণ্ঠে যে বলতেছেন, মনে হচ্ছে না যে সবারটাই হয়ে গেছে। আল্লাহ পাক ওইভাবেই সবার এই সুরটাকে আয়ত্ত করার তৌফিক দান করুন। হ্যাঁ, মনোযোগ দিতে হবে, ঠিক আছে? খালি দোয়া করলে হবে না, মেহনত করতে হবে, তাই না? আউযু বিল্লাহ, দেখেন আটা নিচে আইন থেকে আউযু বিল্লাহ, লা, এই যে ঢেউটা, আটা নিচে আউযু বিল পর্যন্ত উপরে, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, জোরে। মাশাআল্লাহ, আরেকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। রহিমের যে ভাঙাটা ভাঙে ভাঙে নিচে নামছে, এই ভাঙাটা দেওয়ার জন্য বিসমিল্লাহ মাটাকে উপরে তুলতে হবে। একটা জায়গায় উপরে না তুললে কি নিচে নামবে কেমনে? একটা জায়গাকে উপরে না তুললে নিচে নামতে পারবেন? এভাবে যদি আস্তে আস্তে নিচের দিকে ঢলে পড়ে যান তাহলে নামা হইলো? হ্যাঁ, আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, বুঝতেছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মারহাবা, আরেকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝছেন? এবার আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা একটু পড়বো সবাই একসাথে, এবং আর রহমানির রহিম এটা একটু পড়বো। এরপরে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম পর্যন্ত সবাই একসাথে বলবো। দেখবেন আরো মজা লাগবে। যত দীর্ঘ হবে সবাই একসাথে বলাটা এত মজা হবে, আর সবাই একসাথে এক মিলে বলার কারণে সবার পড়াই কি তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন সূত্রটা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আইনটা ফলো করবেন, আইনের ভাঙাটা কিভাবে হচ্ছে শুধু আইনটাকে ফোকাস করবেন, বাকিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর একটু শুনেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি।